হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা আবারও ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে এসেছিলাম এখানে photoshoot করতে। তো আমার অলরেডি photoshoot করা কমপ্লিট। প্রচণ্ড গরম লাগছে, আমি ব্লগ ভিডিও করতেই ভুলে গেছিলাম, তাই জন্য তোমাদের কিছু শেয়ার করা হয়নি। তো ওরা করছে, তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা শেষ করি। চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। এত গরমের মধ্যে সেজে গুজে এসেছি। তো চলো, হয়ে গেছে না? তোমার হয়ে গেছে?
এখানে হয়ে গেছে, ওপাশে দিয়ে তুলবে বললো।
ওপাশে দিকে বলে?
ওদিকে কোথায় যাবে?
ও আচ্ছা, আবার যাবো। এখানে ফটো তোলা কমপ্লিট হয়ে গেলে আবার যাবো। ওখানে আমার একটা শ্যুট নিতে হবে, ইনস্টাগ্রামে শ্যুট। তো চলো, এখন ওরা শ্যুট ফটো তুলছে। চলো ভিডিওটা শেষ করতে কন্টিনিউ দেখতে থাকো। আর আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বৌদি আছো? দেখো আমাদের এখানে শ্যুট হচ্ছে। আমাকে দেখে নাও, সব ফটোগুলো আসবে। তো আমার শ্যুট কমপ্লিট মোটামুটি। প্রচণ্ড গরম, ভালো লাগছিল না। এই দেখো দেখাচ্ছি, ফটোশ্যুট করছে। আর এই দেখো ওখানে ঠাকুর সব। তো আমাদের দেখো photoshoot কমপ্লিট, photoshoot complete. এবার এখান থেকে বেরিয়ে যাব। প্রচণ্ড গরম লাগছে। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই এই একটা দুর্গা, আমরা অনেকজন এসেছিলাম photoshoot করতে। দেখো আবার আসছি, কোথায় শ্যুট হয় দেখা যাক। তো চলো, দিয়ে দেখো কত ঠাকুরের রং করে গেছে, কত এদিকে দেখো কত ঠাকুর দেখো। আমি এই দিক দিয়ে করি তো সেই দিক দিয়ে আসি। আসছি।
আমি দেখতে পাচ্ছি না, কি ক্যামেরাম্যান সেখানেও আমাকে জিজ্ঞাসা করছে।
বলো, আমাকে জিজ্ঞাসা করো না।
না, আমি বলছি
দুর্গা দেখা যাচ্ছে কি না?
না, দুর্গাটাকে আমি মিলিয়ে দাঁড়াবো, আর বাদ বাকি সবগুলো দেখা।
এরকম এই পজিশনে আসবে, কারণ শর্ট জায়গা তো।
হ্যাঁ, সামনাসামনি তো হবে না।
এই সাইডে গ্যাপ হলে এই দুটোই।
কোথায় ঢুকবো দিদি?
ওই এই সাইড ক্লিপ আর রেখে দিয়ে চলে এসেছিল, সাইড ক্লিপ আর সেফটি পিন। হুম।
চলছে, আর ওইদিকে আমাদের ফটো তোলা চলছে। তো হয়ে গেছে।
বাড়িতে ফোন করছে মাসি, চলো চলো।
হ্যাঁ, মাসি ফোন করছে, দাদা ফোন করছে, সবাই ফোন করছে।
At last video complete. এই তো ওই ব্যাগটা নে, এবার বাড়ি যাবো এখান থেকে। ফটো তোলা তো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাবো। প্রচণ্ড গরম লাগছে ভাই, এবার বাড়ি যেতে পারলে, টোটোতে উঠতে পারলেই বাঁচি। তো চলো টোটোয় উঠি, তারপর তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ টোটো পাবো, ওখানে টোটো পাবো। বাড়ি ফিরবো, অনেকটা সন্ধে হয়ে গেছে। তো চলো টোটোতে বসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চলো। কি হলো? টোটোতে উঠে গেছে সামনে, টোটো পেয়ে গেছি, বাড়ি যাই, তারপর গিয়ে কথা বলবো আবার। বা এইটুকুই ক্লিপ নিয়েছিলাম, আর কিছু নয়। তো দেখো বাড়ি চলে এসেছি, প্রচণ্ড গরম, ফ্রেশ হবো, আর ভালো লাগছে না। আর তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, চলো।